আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম, নতুন একটা ব্লগ। আশা করছি সবার ভালো লাগবে। আজকে হচ্ছে বিয়ে বাড়ির ব্লগ। আর বিয়ে বাড়ির ব্লগের জন্য বিয়েতে যাব। কিছুদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম, কার্ড দিয়েছে। আমাদের নিজেদের আত্মীয়র মধ্যে বিয়ে। তো তো গিফট কিনেছি, গিফট কেনা হয়ে গেছে, প্যাকিং করা হয়ে গেছে। এখানে কিছু সুন্দর কি দিয়ে জানি, এখানে হচ্ছে সুন্দর বেডশিট দিয়েছে, ভালো দেখে অনেক সুন্দর। এছাড়াও তো টাকা তো দিয়েছে, এর জন্য নিজেদের মধ্যে একটু তো বেশি কিছু দিতে হয়, এটাই স্বাভাবিক। তো আমরা বিয়ে বাড়িতে যাব, কী কী ড্রেস পরবো এগুলো হচ্ছে কেনাকাটা করে নিয়ে আসছি। যেহেতু শীত, তো শীতের সময় আর নদী পাড়ে কমিউনিটি সেন্টারে যেরকম, ওই জন্য বাতাস বেশি ঠান্ডার মধ্যে, তো আর এই জন্য বেশি কিছু এগুলোই পরে যেতে হবে। তো আমরা তো রেডি হয়ে গেছি সাজুগুজু করে, সকাল থেকে প্রিপারেশন চলছে। তো এরা বিয়ে হয়ে গেছে, অনেক দিন হলেও বিয়ে হয়ে গেছে, অনুষ্ঠানও আগে হয়ে গেছে। এখন এটা রিসেপশনটা বাকি ছিল, ওটাই সেরে নিল। তো আর বিয়ে হচ্ছে এমনি কালমা পড়িয়ে হয়ে গেছিলো, আর এটা হচ্ছে অনুষ্ঠানটা করা হচ্ছে এই আর কি। তো আমাদের ফ্যামিলি বংশের সবাই একসঙ্গে মিট হবে, দেখা হবে সবার সাথে, ভালো লাগবে। আর এই তো আমি জামাটা পরেছি, কেমন লাগছে বলবেন আমার এই জামাটা, আর আমাকে কেমন লাগছে বলবেন, আর কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা আপনাদের কেমন ভালো লাগে আর লাগে কি না, আর কেমন কেমন আমি ভিডিও করি না করি এগুলো আমাদেরকে জানাবেন। আর হচ্ছে এ তো আমি একদম প্রস্তুত রেডি হয়ে এভাবে আপনাদেরকে দেখাচ্ছি, তো কিছু মনে করবেন না, আমি এভাবেই ব্লগ করবো, আমার এতটুকুই। আর বাচ্চাদেরকে কেনাকাটা করে বাচ্চাদেরকে রেডি করিয়ে দিয়েছি, বাচ্চা পাপা এখন রেডি হবে। তো দাওয়াতটা হচ্ছে আমাদের ওয়েডিং আজকে ব্লগ, মানে আমাদের নিজেদের মধ্যে সব একদমই কাছের অনেক, নদীর পাড়ে সীমান্ত অবকাশ, এখানে পদ্মা নদীর পাড়ে, পাশে নদী, তার পাশে এটা কমিউনিটি সেন্টারটা। তো আমরা এখন চলে আসলাম। আর এটা রাত্রেবেলা যেহেতু, তা হচ্ছে যে রাত্রেবেলা, তো একসাথে আমরা সবাই আসছি, এক এক করে চলে আসছি। এসে এখন সবাই তো একটু ভিডিও করে নিলাম বাচ্চাদের। ভিডিও করা হয়ে গেলে এখনও বউ আসেনি, বউ পার্লারেই আছে। এছাড়া সবাই চলে আসছে, আত্মীয় স্বজন দেখাবো। আর বাবুকে বলছি একটু ভিডিও করো। তো আমরা আশেপাশে ঘুরে একটু ভিডিও করছি। আর উপরে হচ্ছে বউ বসার জায়গা, উপরে বউ বসবে, আর নিচে বসবো হচ্ছে আমরা। নিচে হচ্ছে খাবার দাবারের আয়োজন করা হয়েছে, আর উপরে হচ্ছে বউ বর বসানোর জায়গা সাজানো হয়েছে। যে উপরে চলে আসলাম, দেখছেন ফাঁকা, এখনও নিচে অনেকজন আছে, উপরে এখন কেউ আসেনি। আর হচ্ছে বউ বর এখনও আসেনি, উপরে তেমন কেউ আসছে না, সবাই নিচেই থাকছে। তো।
এই যে এগুলো হচ্ছে ডেকোরেশন করা হয়েছে, সাজিয়েছে, অনেক সুন্দর। এখানে প্রায় বিয়ে বিষয় অনেক অনেক অনুষ্ঠান হয়ে থাকে এখানেই সাধারণত বেশিরভাগ মানুষ করে। কারণ নদীর পাড়ের ভিউটা অনেক সুন্দর, ফটোশ্যুট করা হয়, নেওয়া হয়। আমাদের বাচ্চা চলে আসছে, আমাদের বাসায় সকলেই গেছি। এছাড়া অনেক এনজয় করেছি, সেগুলো সবাই হাসি ঠাট্টা করেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি, তোলা হয়নি। আর এখানে কথা শেয়ার করবো কি, অনেক গ্যাঞ্জাম, অনেক শব্দ হচ্ছে, সেই জন্য আরও এখানে কথা বলা হয়নি। এদের পরে আমাকে ভয়েস দিতে হয়, আর এমনি তো বোঝা যায় না আমার কথা সবাই এই মোবাইলের কারণে, আর এই জন্য আমি আলাদা করে ভয়েস আস্তে আস্তে কথা বলে দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা ঠিক মতো বুঝতে পারেন, দেখতে পারেন। আমরা যেখানে যে সীমান্ত অবকাশে এখানে যে প্রোগ্রামটা করেছি, এখানে অনেক অনেক প্রোগ্রাম হয়ে থাকে। আজকে ছিল দুপুরে একটা ছিল, ওই জন্য রাত্রে আমরা নিয়েছি। আর এটা যখনই যাই তখনই কিছু না কিছু চলছে, এটা সবসময় বুকিং থাকে, এই জন্য একটু সিরিয়াল পেতেও অনেক কষ্ট হয়, কারণ নদীর ধারে নদীর পাড়ে আর অনেক সুন্দর ভিউ হয়, ছবি তোলা হয়, বউবরদের আর ফটোশ্যুট অনেক ভালো হয়, সবার আসে, তো এই জন্য এটা সবসময় ভিড় হয়ে থাকে। আর অনেক দিন পর সবার একসাথে ফ্যামিলি দূর দূরান্ত অনেক এই বিয়ে শাদী ওয়েডিং নিয়ে সবার তো দেখা হয়, বিয়ে অনুষ্ঠান প্রোগ্রাম ছাড়া তো দূরের মানুষের সেসব দেখা হয় না, বা কথা হলেও ঠিক মতো দেখা হয় না। অনেকদিন পর সবার সঙ্গে একসঙ্গে দেখা হয়, ফ্যামিলি মিট হয়, অনেক গল্প থাকে, অনেক ভালো লাগে। তো আজকে ঠিক সেই এরকমই এরকমই একটা দিন পাওয়া গেল অনেক দিন পর, সারা ফ্যামিলির সবাই একসঙ্গে কথা মানে দেখা হয়েছে, কথা হয়েছে, মনের শান্তি, অনেক শান্তি পাওয়া গেছে। এটা হচ্ছে পঁচিশ তারিখের ব্লগ। তো আমরা হচ্ছে যে এডিট করে ভয়েস দিতে পারিনি, ওই জন্য দেওয়া হয়নি। তো পঁচিশ তারিখে রাত্রেবেলা তো চারিদিকে এরকম। আমাদের বউ বর মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর মানিয়েছে ওদেরকে। স্টেজটা এইভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে, অনেক সুন্দর লাগছে। আর একে একে সবাই ছবি তুলছে। বাবুদেরকে বললাম তোমরাও তুলে নাও, না অনেক ভিড় হয়ে যাবে একটু পরে, তখন তো ভিডিও করাও অনেক মুশকিল হয়ে পড়বে, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ কথা বলা। আর তো এই ওরা হচ্ছে নিজেরা নিজেরা গায়ে হলুদ অল্প স্বল্পভাবে হয় আগে সেরে নিয়েছে, আর অনেক বড় করে এই রিসেপশন অনুষ্ঠানটা দেওয়া হয়েছে আমাদের এলাকার সবাই। আমাদের বাড়ির কাছে, খুবই কাছে, এখান থেকে চলে যাওয়া যায়, পায়ে হেঁটেও ইচ্ছা করলে যাওয়া যাবে। তো এখানে অনুষ্ঠান করে সুবিধা পাওয়া যায়। তো আজকের খাবারের মেনু যেরকম সুন্দর, বউ বরও দেখতে সুন্দর, দেখাবো আপনাদেরকে। বউ বর এখন পর্যন্ত আসেনি। আর হচ্ছে যে এইসব আমার বান্ধবী বান্ধবীগুলো সব বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা সব, সব আমরা সমবয়সী, যার বিয়ে হচ্ছে সেও আমার সমবয়সী।
তো ছেলে মানুষ তাই দেরি করে বিয়ে হয়েছে, আমরা মেয়ে তাই আগে হয়ে গেছে। তো এই যে ওর হচ্ছে এটা বোন, চাচাতো বোন, মানে ফুফাতো বোন হচ্ছে, চাচাতো বোন ফুফাতো বোন আমাদের নিজেদের এরাই সব। ওর হাজব্যান্ড, ওর দু বাচ্চা একসঙ্গে ছবি তুলছে। ওরা চলে আসছে, এরপর একটু পরে বর চলে আসবে। তো অল্প স্বল্প যতটুকু মানে সময় পেয়েছি সব মানে ভিডিও করার চেষ্টা করেছি, সেভাবে ভিডিও করতে পারিনি, কারণ অনেক দিন পর অনেক পরিবারের সকলের সঙ্গে দেখা, সবাই কথা বলায় ব্যস্ত। এছাড়াও এই ডিসেম্বর মাসটা বা শীতকালে একটু বিয়ে শাদী একটু বেশি থাকে, প্রোগ্রামগুলো বেশি থাকে, পিকনিক থাকে, অনেক কিছুই থাকে। তো এবারকার মতো এবারও তাই এরকম দুই তিনটা বিয়ের প্রোগ্রাম হলো। এছাড়াও এক জায়গায় আমরা বেড়াতে যাব, সেখানে বাচ্চাদের পরীক্ষা শেষে কোথাও সেরকম যাওয়া হয়নি, তো একটু পার্কে নদীতে ঘুরতে যাব, একটু আমাদের রাজশাহী থেকে একটু ব্যাক সাইডে দূরে যেমন সাফিনা পার্ক, ওটা দুদিন পর আমরা বেড়াতে যাব, ওইটার ব্লগ আপনাদেরকে শেয়ার করবো, দেখে দেখাবো। তো ওর যে ওনারা হচ্ছে দেশের বাইরে থাকে, এই জন্য দেশে এসছে, দুবাই থাকে, দেশে আসছে, এসে ছেলের রিসেপশনটা বিয়ে বিয়ে দিল, দেবী অনুষ্ঠানটা করে ফেলছে, ওই জন্য আর কি। তো এটা এটা হচ্ছে আমার এক চাচাতো বোন, ওর ছবি তুলতে বলছে, তো আমি একটু ছবি তুলে দিচ্ছি, ভিডিও করে দিচ্ছি। তো ওদের দুজনের ছবি তোলা হয়ে গেলে দুই বাচ্চাদের ছবি তুলে দেবো। ওরা আগে বসছিল না যে বউ বর আসেনি আগে বসবো কেন, তো দেখছি সবাই বসছে, তো আমি বললাম যে হ্যাঁ বসো, দিয়ে ওদের একটু ভিডিও করে দিলাম। বাসায় বিয়ে শাদী লাগলে তো অনেক ব্যস্ততা, দায়িত্ব অনেক কিছু বেড়ে যায়, এই জন্য ভিডিও করাটা অনেক কঠিন হয়ে যায়। সবার সাথে কথা বলতে, সবাইকে হেল্প করতে সময় দিতে হয়, এই জন্য এই ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও নিয়েছি। আর রাজশাহীতে তো অনেক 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 ঠান্ডা, অনেক মানে শীত পড়েছে। তো শীতের মধ্যে রাত্রেবেলা অনুষ্ঠান মানে বিরাট কিছু। যে বর চলে আসছে, এটা হচ্ছে বর। আর তোমার ভাবিরা, এখানে আমার বোনরা, সব ভাবিরা, ভাইরা সবাই আসছে। ওরা ফ্যামিলি সবাই দেশের বাইরে দুবাইতে থাকে। আর আমার হচ্ছে বোন হচ্ছে বোনের ছেলের বিয়ে। তো বোনের ছেলের বিয়ে, বোন বোন বলতে অনেক আমার থেকে অনেক সিনিয়র, অনেক অনেক সিনিয়র। আর বোনের ছেলে বলতে গেলে আমার সমবয়সী, আমরা একই সাথকারা। আমি আমার বিয়ে হয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ওই এতদিনে আর বিয়ে হচ্ছে ওর, ও আমরা একই সমবয়সী আর কি।
তো ওর আজকে তো বড় ছেলের অনুষ্ঠান, আবার দেশে চলে যাবে আবার দুবাইতে, ওই জন্য অনুষ্ঠানটা করছে সবাই একসঙ্গে পরিবারকে নিয়ে, দেশের বাইরে চলে যাবে তাই। চাচাতো ভাবি, চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন সবাই মানে একসঙ্গে ফ্যামিলি মিট হচ্ছে। যেমন চাচাতো বোন, ওটা হচ্ছে এক ভাইয়ের বউ, তারপরে ভাবিরা, চাচিরা, চাচারা সবাই কথা বলছি একসাথে, এই জন্যই সবাই যে সবাই কে আগে আসছে মানে তাই ওটাই শেয়ার করছে, কে আগে আসছে কে পরে আসছে, এত দেরি করলো কেন, এইসবই কথাবার্তা হচ্ছে। তো একে একে সবাই আসবে, আরও অনেকজন আসতে বাকি আছে। নিচে অনেকেই আসছে, একটু পরে দেখবে মানে গোটাটা ইয়ে হয়ে গেছে, বউ বর চলে আসছে, ওই যে ওটা বউ আর ওটা বর। ওদের যে একটু ভালোভাবে আমি ভিডিওটা নিব সেটাও পাচ্ছি না, মানুষের ভিড়, এত ভিড় যে ঠিক মতো ওটা নিতে পারছি না। এটা বউ আর এটা বর। এই মাত্র ওরা আসলো, আসতে একটু দেরি করেছে, আস্তে আস্তে আটটা হয়ে গেছে, আটটা বেজে আটটা সাড়ে আটটা বেজে গেছে, তারপরে আসছে। তো সাজতে সাজতে দেরি হয়ে গেছে আসতে। তো ছবি তুলছে ক্যামেরাম্যান, সবাই ছবি তুলছে। এর মধ্যে আমি যে ভিড়ের মধ্যে এদিকে নিচে ডাকাডাকি করছে, এর মধ্যে একটু করে নিলাম। ভাইয়ের মেয়েরা সবাই আছে। তারপরে যে নিচে ডাকছে যে হচ্ছে সাড়ে নয়টা বেজে গেছে বা পৌনে দশটা, সাড়ে নয়টা পৌনে দশটা বেজে গেছে, খাবার খেতে পারে বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে, অনেক শীত, বাতাস হচ্ছে। তো সব খাবার পর্বটা শুরু করে দেওয়া হয়, যেহেতু অনেক অনেক মানুষ। তো তো আমরা খাবার বসে গেলাম। খাবারে দিয়েছে খাসির কাচ্চি, রোস্ট, টিকিয়া, শসা, লেবু, তারপরে হচ্ছে খাসির কাচ্চি, বুরহানি, জর্দা পোলাও। খাবারের মেনুটা এরকম। সব বসে গেছে আস্তে আস্তে, একে একে সব বসে যাচ্ছে। তো বংশ অনেক বড় আমাদের, ওই জন্য অনেক আত্মীয় স্বজনকে বলতে হয়েছে। তো খাবার দিতে এমনি তো দেরি হয়ে গেছে, সাড়ে নয়টা বেজে গেছে। এছাড়াও অনেক অনেক ব্যাচ হবে, যেহেতু তিন চারশো লোকেরও বেশি আয়োজন হয়েছে এখানে। তো মনে হয় বারোটা বেজে পার হয়ে যাবে, একটা বাজতে পারে। তো বাড়ির কাছে তো সমস্যা নয়, পায়ে হেঁটে চলে যাওয়া হবে। তো এই জন্যই আমাদের এই সুবিধা অনুযায়ী এটা বেছে নেওয়া হয়েছে। তো বিয়ের বাড়ি খাবারের মেনুগুলো তো বলছি, আর এই যে দেখতেই পাচ্ছেন আপনারা কী কী দিয়েছে। তো খাবার অনেক টেস্টি হয়েছে, অনেক সুন্দর হয়েছে, ভালো লেগেছে, সবারই পছন্দ হয়েছে বিয়ে বিয়ের বাসায় খাবার। আর বিয়ের বাড়ির খাবার তো এমনি সকল এমনি তো ভালোই হয়, বাবুর্চি রান্না করলে, এটাই আর কি। তো ভিড়ের মধ্যে অনেকেই আছে বসে, মানে অনেক লোকের আয়োজন, চার পাঁচশো লোকের আয়োজন, তো ওই জন্য ওইটা তাড়াহুড়ার মধ্যেই সব কিছু হয়ে গেছে। তো যাবে একজন আসবে এভাবেই। তো আজকের মতো এই পর্যন্তই। আমার কেমন লাগলো আপনাদের এই ওয়েডিং ভিডিওটা জানাবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।